আলামিন আহমদ শাফিন তিনি ইমেল করেছেন চট্টগ্রাম থেকে যে আমি আমার অফিসের কলিগদের নিয়ে সত্যের সন্ধানে দেখছি, সেখানে চারজন উপস্থিত আছেন, এর মধ্যে একজন হিন্দু ধর্মাবলম্বী ভাই রিপন কর্মকার। তার প্রশ্ন হচ্ছে যে তিনি জানতে চাচ্ছেন কাশ্মীরে যে সন্ত্রাসী হামলা হয়েছে সেটাকে অনেকে গাজওয়াতুল হিন্দের সাথে তুলনা করছে, এই গাজওয়াতুল হিন্দ কি? আর দ্বিতীয় প্রশ্ন করছে নিরাপদ মানুষকে হত্যা করাকে ইসলাম জিহাদ বলে কি না? মৌলানা আব্দুল আউয়াল সাহেবের কাছে রাখছি প্রশ্নটি উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আপনারা যারা দেখছেন তাদের সবাইকে এবং বিশেষ করে সেই সনাতন ধর্মাবলম্বী ভাই যিনি চট্টগ্রাম থেকে প্রশ্ন পাঠিয়েছেন। কখনো কোনো নিরপরাধী ব্যক্তিকে হত্যা করা বা তার কোনো ক্ষতি করা কোনো ধর্ম শেখায় না, ইসলাম ধর্ম তো শেখায়ই না। আর এটাকে পবিত্র জেহাদ নাম দেওয়া এর চেয়ে বড় অধর্ম হতেই পারে না। নিরপরাধ কোনো ব্যক্তির গায়ে আঁচড় দেওয়া এটা ইসলাম ধর্ম কখনো সমর্থন করে না। অতএব জেহাদের সাথে এটা দূরতম সম্পর্ক নাই, এ কথা নিশ্চিত। এখন আপনি বিশেষ করে সন্ত্রাসী আক্রমণের কথা বলেছেন এবং গাজওয়াতুল হিন্দের সাথে প্রশ্ন জুড়ে দিয়েছেন, এটা কি গাজওয়াতুল হিন্দের নমুনা? অবশ্যই নয়। গাজওয়াতুল হিন্দ এক নীরব বিপ্লবের নাম। গাজওয়াতুল হিন্দ এক নীরব বিপ্লবের নাম, যেটা ইতোমধ্যে ভারত উপমহাদেশে সংঘটিত হয়ে গেছে। ইসলামের দুর্গ ভারত উপমহাদেশে প্রতিষ্ঠিত হয়েছে গত চারশো বছরে। এবং কখনো আমরা রাজস্থানে দেখি, কখনো আমরা দিল্লিতে বড় বড় বুজুর্গ ওয়ালিউল্লাহদেরকে দেখতে পাই, কখনো দক্ষিণে দেখি ইসলামের জয় জয়কার, কখনো কাশ্মীরে দেখি, কখনো বিভিন্ন অঞ্চলে, যেটা বাংলাদেশ এখন মুসলমান অধ্যুষিত দেশ, সেখানে কোন যোদ্ধা এসে এখানে ইসলাম প্রতিষ্ঠা করেছিল? নীরব বিপ্লব হয়েছে এখানে। সাধু সন্ন্যাসী আর দরবেশ প্রকৃতির বুজুর্গ ব্যক্তিরা এসে ইসলাম প্রচার করেছেন নীরবে নিভৃতে, নিজেদের আচার আচরণ দিয়ে মানুষকে সাম্যের বাণী শুনিয়েছেন, সমর্পণের বাণী শুনিয়েছেন। আর আমরা যারা সনাতন ধর্মাবলম্বী ছিলাম, আমাদের পূর্বপুরুষরা ছিলেন, তারা আকৃষ্ট হয়েছে, ধাবিত হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শেষ সম্পূর্ণ ধর্মমত। মানুষকে মানুষের সম্মান দেয়, জাতপাত নাই, তাকওয়া, ক্ষুধাভীরুতা, ক্ষুধা প্রেম হচ্ছে মানদণ্ড মানুষকে ভালোবাসার এবং গণ্য করার। এই যে সাম্যের বাণী আমাদেরকে আকৃষ্ট করেছে। এই পুরো বাংলার ইতিহাস দেখেন, এই একই কথার সাক্ষ্য দিবে। পাঞ্জাবের ইতিহাস দেখেন, একই কথার, পঞ্চনদের তীরে একই ঘটনা সংঘটিত হয়েছে। এই যে এত বছর ধরে মোগল সাম্রাজ্য ভারত শাসন করেছে, এক হিসাবে চারশো বছর, দেখেন তো ইউপি যেখানে মূল সিংহাসন অবস্থিত সেখানে কত ভাগ মুসলমান? এখন পর্যন্ত পঁয়ত্রিশ ভাগের বেশি নয়। যদি তারা কোনোদিন গায়ের জোর খাটাতেন ইসলামের শিক্ষা অনুযায়ী, কখনো এই চিত্রটা আজকে দেখতে পেত মানুষ?
ইতিহাস সাক্ষী দিচ্ছে যে ইসলাম ধর্ম কখনো গায়ের জোরে ছড়ায়নি। গাজওয়াতুল হিন্দ হচ্ছে মানুষের হৃদয় জয় করে সাম্যের বাণীর মাধ্যমে ইসলাম প্রচারের যে বিরাট বিপ্লব সাধিত হবার ছিল সেটা হয়ে গেছে। আর মানুষ মনে করছে তরবারি দিয়ে মানুষের মন জয় করা যায়, জীবনেও জয় করা যায় না, কখনোই যায় না। এখনও আমরা যখন এই অনুষ্ঠানে আপনার সাথে দ্বিমত করছি যে আমরা ইসলাম ধর্মের অনুসারী, আপনি সনাতন ধর্মাবলম্বী, আপনি বলছেন এক কথা, আমরা বলছি আরেক অবস্থান থেকে, কিন্তু কোথাও কি অশান্তির কোনো বাণী শুনতে পাচ্ছেন না? এখানে যৌক্তিকভাবে আমরা উপস্থাপন করার চেষ্টা করছি বিষয়টা আলোচনার মাধ্যমে এবং আচরণের মাধ্যমে। যারটা জয়ী হবে সেই বিজয়ী। আর এভাবেই ওলিউল্লাহরা এসেছেন, বিভিন্ন জায়গায় অবস্থান করেছেন, তারা নিজেদের সমস্ত আচরণ আদর্শ দেখিয়ে আমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং আমরা দলে দলে মুসলমান হয়েছি। এই পুরো উপমহাদেশের ইতিহাস এটা। কি বিরাট ব্যক্তিত্ব এক একজন। আরবের মধ্যে সেই দুর্গ অবস্থান করার কথা ছিল, কিন্তু এসে গেছে এটা ভারতের মাঝে, এবং এটা ইসলামের দুর্গ হিসাবে আজও স্বীকৃত। পলিটিক্যালি যতই বিভক্ত করে থাকেন, কিন্তু ইসলামের যে শিক্ষা এই উপমহাদেশে লালিত পালিত হয়েছে এবং হচ্ছে, এটার তুলনা নাই। এটা বিরাট একটা ব্যাপার। এখনও আমি যদি প্রশ্ন করি যে গবেষণা কোথায় হয় ইসলাম নিয়ে, কোথায় আমাদের ইসলাম ধর্মের বিষয়ে গবেষণা এবং উন্নতি প্রদানের প্রচেষ্টাগুলো চালানো হয়, দেখবেন সব ঘুরে ফিরে এই উপমহাদেশ কেন্দ্রিক। গাজওয়াতুল হিন্দ যদি নীরবে সংগঠিত না হতো, পরিপূর্ণতা না লাভ করতো, তাহলে কি আজকে এই অবস্থা কোনোদিন আমরা দেখতে পেতাম? অতএব গাজওয়াতুল হিন্দ হয়েছে সত্য হাদিস, কিন্তু গায়ের জোরে নয়, রক্তক্ষয়ের মাধ্যমে নয়, তরবারির জিহাদের মাধ্যমে নয়, এখানে মানুষের মন জয় করার মাধ্যমে সংগঠিত হয়েছে। এবং সমস্ত ওয়ালিউল্লাহর দরগা, বুজুর্গদের অবস্থান, তাদের চিহ্নাবলী, তাদের স্মৃতি, তাদের আদর্শ একথা সাক্ষ্য প্রদান করছে। ধন্যবাদ।